প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের 2025 সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে একাদশ অধ্যায় এর অনুশীলনী থেকে সৃজনশীল প্রশ্ন একের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। একাদশ অধ্যায় সৃজনশীল প্রশ্ন ১। 2012 সালে ক উপজেলার সকল ইউনিয়নের চেয়ারম্যান একত্রিত হয়ে উপজেলা চেয়ারম্যানকে পরিষদের সভাপতি করে প্রত্যেকটি ইউনিয়নের শান্তি, শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য কিছু নীতিমালা করে তা মেনে চলার অঙ্গীকার করেন। প্রতিটি ইউনিয়নের বিরোধ মীমাংসা, উন্নয়ন এবং এলাকার মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কাজ শুরু করেন। এতে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার পাশাপাশি এলাকার মানুষ নিরাপদে জীবন যাপন করতে সক্ষম হয়। দুটি ইউনিয়নের মধ্যে বিরোধ দেখা দিলে ক উপজেলার চেয়ারম্যান হস্তক্ষেপে তা সমাধান হয়। ক উপজেলার সাফল্যে অন্যান্য উপজেলাও এ ধরনের নীতিমালা গ্রহণ করতে আগ্রহী হয়ে উঠেছে। প্রথম প্রশ্ন, কত সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে? দ্বিতীয় প্রশ্ন, জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র সমান মর্যাদা ও সমান সার্বভৌমত্ব অধিকারী হবে। জাতিসংঘের এই মৌলিক নীতিটির ব্যাখ্যা করো। তৃতীয় প্রশ্ন, উদ্দীপকের দুই ইউনিয়নের বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়াটি জাতিসংঘের কোন নীতির সাথে সাদৃশ্যপূর্ণ তা ব্যাখ্যা করো। এবং শেষ প্রশ্ন, ক উপজেলা শান্তি প্রতিষ্ঠায় জাতিসংঘের বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা করার প্রচেষ্টার অনুরূপ মতামত দাও। তো চলো এখন আমরা এই চারটি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, কত সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে? এর সমাধান হবে 1974 সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্য পদ লাভ করে। দ্বিতীয় প্রশ্ন ছিল, জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র সমান মর্যাদা ও সমান সার্বভৌমত্বের অধিকারী হবে। জাতিসংঘের এই মৌলিক নীতিটির ব্যাখ্যা করো। জাতিসংঘের কয়েকটি মূলনীতির উপরে প্রতিষ্ঠিত, এর মধ্যে অন্যতম একটি মূলনীতি হল জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্র সমান মর্যাদা ও সমান সার্বভৌমত্ব অধিকারী হবে। বর্তমানে জাতিসংঘের 193টি সদস্য রাষ্ট্র রয়েছে। এরা সকলেই জাতিসংঘের কাছ থেকে সমান সুযোগ লাভের অধিকারী। এটাই জাতিসংঘ সংবিধান দ্বারা স্বীকৃত।
তৃতীয় প্রশ্ন ছিল, উদ্দীপকের দুই ইউনিয়নের বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়াটি জাতিসংঘের কোন নীতির সাথে সাদৃশ্যপূর্ণতা ব্যাখ্যা করো। উদ্দীপকের দুই ইউনিয়নের বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়াটি জাতিসংঘের সকল রাষ্ট্রের আন্তর্জাতিক বিরোধের শান্তিপূর্ণ মীমাংসার নীতির সাথে সামঞ্জস্যপূর্ণ বা সাদৃশ্যপূর্ণ। জাতিসংঘের সকল সদস্য রাষ্ট্রের বিরোধ মীমাংসায় আন্তর্জাতিক আদালত ব্যাপকভাবে কাজ করে। জাতিসংঘের যে কোনো সদস্য রাষ্ট্র যে কোনো আন্তর্জাতিক বিরোধ মীমাংসার জন্য আন্তর্জাতিক আদালতের কাছে বিচার প্রার্থনা করতে পারে। আন্তর্জাতিক আদালত সুষ্ঠু বিচারের মাধ্যমে সমস্ত বিরোধ মীমাংসা করে সঠিক সমাধান দেয়। এটি নেদারল্যান্ডসের হেগ শহরে অবস্থিত। এর মূল সংস্থা জাতিসংঘ। এই সংস্থাটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছে। উদ্দীপকে দেখা যায়, ক উপজেলার চেয়ারম্যান উপজেলার প্রতিটি ইউনিয়নের শান্তি রক্ষায় নীতিমালা ঘোষণার মাধ্যমে এলাকার উন্নয়নে কাজ শুরু করেন। এছাড়াও তিনি উন্নয়নে ইউনিয়নের বিভিন্ন বিরোধ মীমাংসার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সুতরাং বলা যায়, উদ্দীপকের দুই ইউনিয়নের বিরোধ নিষ্পত্তির প্রক্রিয়াটি জাতিসংঘের আন্তর্জাতিক আদালত বিরোধ মীমাংসা নীতির সাথে সম্পূর্ণ সাদৃশ্যপূর্ণ। সর্বশেষ প্রশ্ন ছিল, ক উপজেলা শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা জাতিসংঘের বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠা করার প্রচেষ্টার অনুরূপ মতামত দাও। আমি মনে করি ক উপজেলা শান্তি প্রতিষ্ঠা প্রচেষ্টা জাতিসংঘের বিশ্বব্যাপী শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টার অনুরূপ, কারণ বিশ্ব শান্তি রক্ষায় জাতিসংঘ বিকল্প নেই। 1945 সালের 24শে অক্টোবর প্রতিষ্ঠিত হয়েছিল জাতিসংঘ। 50টি দেশ নিয়ে জাতিসংঘ গঠিত হয়েছিল। এর অন্যতম প্রধান উদ্দেশ্য হল আন্তর্জাতিক শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিত করা, বিশ্বের সকল রাষ্ট্রের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সৃষ্টি করা, আন্তর্জাতিক আইনের সাহায্যে শান্তিপূর্ণ উপায়ে বিশ্বের সকল বিরোধ নিষ্পত্তি করা, সকল উপনিবেশিক রাষ্ট্র ও জনগণকে স্বাধীনতা প্রদান করা, বিশ্বের কোথাও যুদ্ধ বা সামরিক সংঘাত বাঁধলে জাতিসংঘ তা বন্ধ করার উদ্যোগ নেয়। উদ্দীপকে ক উপজেলার সকল ইউনিয়নের চেয়ারম্যান একত্রিত হয়ে উপজেলার চেয়ারম্যানকে পরিষদের সভাপতি করে ইউনিয়নের প্রত্যেকটি ইউনিয়নের শান্তি শৃঙ্খলা ও নিরাপত্তা নিশ্চিতকরণের জন্য কিছু নীতিমালা তৈরি করে তা মেনে চলার অঙ্গীকার করেন। প্রতিটি ইউনিয়নের বিরোধ মীমাংসা, উন্নয়ন এবং এলাকার মানুষের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য কাজ শুরু করে। দুটি ইউনিয়নের মধ্যে বিরোধ দেখা দিলে ক উপজেলার চেয়ারম্যান হস্তক্ষেপে তা সমাধান হয়। সুতরাং বলা যায়, উদ্দীপকের ক উপজেলা শান্তি প্রতিষ্ঠার মতো জাতিসংঘ বিশ্ব শান্তি ও নিরাপত্তা রক্ষায় অসামান্য অবদান রেখে চলেছে।
এই ছিল ১ নং সৃজনশীলের ৪টি প্রশ্নের সমাধান। তোমরা এগুলো এখান থেকে নোট করে নিতে পারো। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ২ নং সৃজনশীলের সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।